নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরাও একই অবস্থায় আছি। বাবার শরীরটা স্বাভাবিক অবস্থায় আছে। তো গতকাল রাতে অনেক বৃষ্টি হয়েছে, সাথে ঝড়, মানে ভালো রকম বাতাস আসছিল। এমনি তেমন ক্ষয়ক্ষতি হয় নাই। ক্ষয়ক্ষতির মধ্যে শুধু গতকালকে যে পাট ক্ষেতগুলো বাছাই করছি, তার যেখানে সবজি বুনি ওখানকার পাটগুলো অনেকগুলি পড়ে গেছে। আর এমনি মোটামুটি ঠিকই আছে সবকিছু। তো সর্দা আজকে সকালে চলে যাওয়ার কথা ছিল, সর্দা যায়নি, বিকালের দিকে হয়তো যাবে আর কি। এখন তিন ভাই টুকিটাকি কাজ করতেছি। আমি তো আবার সকালে কাজে বেরিয়েছিলাম, এসে খাওয়া দাওয়া করছি। কারণ বাড়ির কাজগুলো আস্তে আস্তে তিন ভাই গোছাবো। তো আজকে দুপুরটা থাকাতে সর্দা দাদা দুজনে থাকবে দুপুরে, বিকালের দিকে হয়তো চলে যাবে। তো আমার জন্য অনেক সুবিধা হবে। এমনি গতকালকে অনেক কাজগুলো গোছানো হয়ে গেছে, আজকে বাকি কাজগুলো শেষ করার চেষ্টা করবো আর কি। তো আপনারা আমাদের সাথে থাকেন, দেখেন আজকে কি কি করি।
মেয়েটার কি যে থাকবে থাকবো
অল্প কিছু ধান আছে, ঘুরানোর বাকি ছিল। যে জমিতে পরে ধান কাটলাম না, ওই কটা যে অল্প কিছু ধান রয়েছে, আর বোধ হয় মন্দের এক ধান হবে, এ কটা রয়েলি শেষ।
কিন্তু
ওই পাশটা দিলে হবে, ওই পাশটা দিলে। হুম,
না যায়।
শুক্লাল তো ধান টান্না অনেক আগে হয়ে গেছে।
আমার অল্প কটা জান তো বলে
তোমার দল ভয় তো আমার নাই,
তাই তো,
আমার তো যে একা পারি না এই জন্য।
তা তো হিজড়া হলে হেঁটে নিয়ে গেছে গা, হিজড়া তাই নাই মতো
জয় রাধে।
জয় রাধে জয় রাধে। আপনাকে খবরই পাই না।
আজকে ধানের ঝামেলা মোটামুটি শেষ, উড়ানো শেষ। দুই দাদা পরিষ্কার করছে, এখন খালি একটু রোদ দিয়ে আপনার ঘরে উঠে রাখতে হবে। এদিকে আমি আবার এই যে আজকে বুধবার মাছ মারলাম দাদাদের সাথে, ওনাদের লোকজন কম আজকে, এই জন্য ওদের সাথে থাকা লাগলো। এই যে মাছ,
মাছ দিবি দাম তার
ওটা মলা মাছ আর হচ্ছে বাটা মাছ। হ্যাঁ, রুই মাছ টাটকিনি, এটা রুই,
এই যে দে
আর না তো
ওটা বাটা,
আবার বানামু।
আর সেটা আছে তেলাপিয়া, আর আছে সিলভার কাপ। দুইজনে এতগুলো মাছ নিয়ে পারবেন? হ্যাঁ,
একজন নিয়ন না কোনো গাওলা
মাছ কটা খাওয়ার জন্য আজকে আবার হাইসা আসে নাই তো, এই জন্য লোক সংখ্যা কম, একটু সহযোগিতা করা লাগলো আর কি। বাটা মাছ আর তেলাপিয়া। একটু লবণ দিয়ে কষলিয়ে নেই। শুদ্ধ রান্না করতেছে, এদিকে ঢেঁড়স ভাজি হয়ে গেছে, আর মাছ দিয়ে তরকারি না, মাছ দিয়ে ডাটা আলু দিয়ে তরকারি হবে।
রান্না শেষ। আজকে একবার তাজা মাছ, তাজা মাছের তরকারি রান্না করছে সর্দা। ঢেঁড়স ভাজিটা খাওয়া হয়ে গেছে, এখন ডাঁটার আলু, সাথে দেশি মাছ, মানে হচ্ছে পুকুরের মাছ।
দেশে থাকার জন্য খাওয়া এই যে।
সবই তো গরম গরম, এমনিও গরম, সবই তো
আজকে মনে হয় ডাঁটা খাওয়া শেষ।
কাল সব তুলে ফেলাইলাম।
এত গরমে বৃষ্টি আসবে না কেন? কালকে কি কম ঝড় হয়েছে নাকি?
প্রচুর জ্বর হয়েছিল।
হ্যাঁ, গতকাল রাত্রে বেশ এক পশলা বৃষ্টি, হাওয়া, দমকা হাওয়া।
যেরকম বৃষ্টি সেরকম ঝড়। খাওয়া দাওয়া করে নাও, খা খাইছ?
খাইছি, খাওয়া দাওয়া করেছি। হ্যাঁ, খাওয়া দাওয়া করে রেস্ট টেস্ট নিয়ে এসে
আজকে কি আজকে খাইতে হলো না?
খেয়ার ওই যে আমি এই যে শার্ট দিতে আছি।
পানি ভালো
আমি না পানি।
এই জারের মতো যে ভিজাইতাম আর শুকাইতাম, যত্ন করে রাখিতাম। দিন ভর শুকাইবেন, আবার ভিজাইব।
দেখতে ভিজবো।
আমি বাবু বাসার থেকে এত বাগানের মধ্যে থাকি, একাই থাকি।
বাবা যাইতেছে সর্দার ওখানে
ও বাবাকে নিয়ে যাই, অনেকদিন যাবৎ বাড়িতে রয়েছে।
বেরিয়ে আসুক। যেতে চায় না, কয় না যাবো না, বাড়ি না টেনশন।
যে হাইসা হাইসা
বাড়ির কাজ তো সুরদা দাদা দুইজন মিলে গুছিয়ে হয়ে গেছে। ই করলো যে দানুরান হয়েছে, কাপড় কেউ নেবো না, কাপড় চোপড়।
কাপড় চোপড় রাত পাকা মতো ইয়ে কদিন থাকে। হ্যাঁ, হুম,
খাও জাম খাও, কি করো কালকে এসে করে জাম পারো নে।
জাম নগি যাবে না
হ্যাঁ, আজকে কুস্তারা পোলা পানটা নিয়ে গেছে, দুই দুই ব্যাচই ছিল তাই না?
ওরা এই কো পারবে না গিয়া ওরা।
কিন্তু মনে করে এখনো ই আছে, বেলা আছে।
রূপচাঁদ কাকার না স্ট্যান্ড
হ্যাঁ, দেশ মনে
হরি বল, হরে কৃষ্ণ।
বাইরে এখন ফাঁকা।
হ্যাঁ, ওই তো ভালো ভালো এটা খারাপ।
হ্যাঁ, এটা তোমার ওই আমেরিকা থেকে গিফট আছে।
কুস্তাটা পাই দিয়ে
গাড়ি পাওয়া যাবো, অটো সবসময় থাকে, রাত্রে আটটা নটা পর্যন্ত থাকে।
জায়গায় থাকে, আর জায়গাটা তো খারাপ, সাবধান যাবে।
হ্যাঁ, জায়গাটা তো স্থান রাখা হয়েছে, জায়গা লাগবে।
এতে যে সেট পরিষ্কার করছে ও জায়গায় ঘন্টা খানেক, ঘন্টা তো হবে না, এক বেলায় লাগবো এই রাস্তাটা পরিষ্কার করতে। এক সেট কতখানি করে রাখছি।
তো আজকের দিনটা মোটামুটি ভালো গেছে। আজকের দিনটা বৃষ্টি হয় নাই, এখন রাতে কেমন হবে জানি না। গত রাতে তো প্রচুর বৃষ্টি গেছে, গত রাতে বৃষ্টি হয়েছে দশটার দিকে, ঝড় বৃষ্টি। তো আশা করি আজকের দিনটা ভালোই কাটবে। এদিকে তো আপনারা দেখলেনই দুই দাদা চলে গেছে, আর ছোটদার সাথে বাবাও গেছে। এখন বাড়িতে আমি একাই থাকবো কয়তো কিছুদিন, আর সাথে আপনারা আছেন। এখন আবার রংলাল দা আছে, দুজনে গল্প করতেছি। আর একটু পরে আবার বেরিয়ে যাবো, কারণ কদিন ধরে পড়ানো হয় না। সকালে গেছিলাম অবশ্য, তো বিকালে গতকালকে যাওয়া হয় নাই। আজকেও মানে এক জায়গায় যাবো আর কি। আর কালকে থেকে, আগামীকাল থেকে কন্টিনিউ যত জায়গায় পড়াই সব জায়গায় ঘুরে ঘুরে যেতে যাবো, আবার কর্মব্যস্ত হয়ে পড়বো। বেশ কিছুদিন আরাম আয়েশে কাটাইলাম বাড়ির মধ্যেই। তো অনেক সময় হয়ে গেছে, আপনারা আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।